জাহাঙ্গীর ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি
আছে এটা কি ভাই আমাদের যদি একটু বলেন।
ভাই। এই গেটটা আমি অ্যাম্বাসেডর থেকে আনছি, মানে চায়না প্রজেক্ট থেকে।
এম্বাসি থেকে, চায়না প্রজেক্ট থেকে।
হ্যাঁ এটা হ্যাঁ চায়না প্রজেক্ট থেকে আনছি। এই গেটটার দাম, এটা কিন্তু বাংলাদেশের গেট না, এটা হলো সরাসরি হ্যাঁ চাকা সিস্টেম।
ও এটা চাকা সিস্টেম নাকি
এটা মনে করেন যে মেট্রো রেলের মতো।
মেট্রো রেলের মতো?
জি এটা হলো, এটা লম্বা কিন্তু তিরিশ ফিট হবে। এটা কিন্তু ইঞ্জিনটা, হ্যাঁ এটা ইঞ্জিন, এটা হাইড্রোলিকে চলবে।
ও এটা ইঞ্জিন,
হ্যাঁ কিন্তু ইঞ্জিনটা হ্যাঁ হ্যাঁ যেমন মেট্রো রেলের একটা হ্যাঁ হ্যাঁ remote system, remote system টাইপের।
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ইঞ্জিন। এটা হচ্ছে আপনার automatic remote system টাইপের, রিমোট সিস্টেম এটা।
জি রিমোট সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা রিমোট সিস্টেম, এটা সেমি মানে অটোমেটিক গেট।
এই হ্যাঁ অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক গেট। সেটা হলো এই যে
আচ্ছা অটোমেটিক মুভ করবে। এই যে ওয়্যার গুলো এই যে পাশে।
এই যে হ্যাঁ এই যে ওয়ারগুলো এই পাশে আছে, সবগুলো আমরা খুলে নিয়ে এসেছি। এই যে কাজ, এই যে কাজ বাজ দেখো এই অবস্থায়,
তো আচ্ছা এগুলো হচ্ছে আপনার এই এটা এটা হচ্ছে চায়না গেট।
ঠিক আছে। হ্যাঁ চায়না গেট, হ্যাঁ এটা কিন্তু এটা বাংলাদেশের ফিটিং না, এটা সবগুলো চায়না ফিটিং, ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা এটা এটা হচ্ছে মানে তিরিশ ফিট লম্বা। এটা প্রাইস কত আছে?
হ্যাঁ তিরিশ ফিট না, এটার প্রাইস আছে এগারো লক্ষ টাকা, কিন্তু এটা আমি তিন লাখ টাকা হলে বিক্রি করে দেবো। মানে যে এগারো লাখ, এটা কিন্তু বেশি ব্যবহার হচ্ছে না।
এটা হচ্ছে নতুনটার দাম হচ্ছে এগারো লাখ টাকা। এটা কি বাংলাদেশ পাওয়া যায় না?
না না এটা বাংলাদেশে সম্ভব না, না না এটা বাংলাদেশে না, বাইরের দেশে, এটা বাংলাদেশের জন্য সম্ভব না।
এটা বাংলাদেশে সম্ভব না, এটা হচ্ছে বাইরের দেশে। এটা হচ্ছে এম্বাসি থেকে আপনি কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 চায়না প্রজেক্ট থেকে কিনে নিয়েছি।
আচ্ছা চায়না প্রজেক্ট থেকে কিনে নিয়ে আসছেন।
জি জি সব গেছে, শুধু একটা একটা চাকায় মানে উঠানোর সময় গেটটার ওজন তো তিনশো কেজির বেশি, তিনশো কেজির বেশি।
এই চাকাগুলো তো সব ওকে আছে না? সবকিছু তিনশো কেজির বেশি। ও আচ্ছা, মানে এগুলো কি এসএস না?
এটি হলো এসএস, সব এসএস।
এসএস এর এত ওজন ভাই, কি বলেন?
হ্যাঁ তিনশো কেজির বেশি গেটটা। হ্যাঁ এই যে এটা তো দেখলে তো হবে না, কিন্তু এটা এর মাল দেখতে হবে ভেতরেরটা, এর মাল দেখতে হবে এই যে ভেতরেরটা, এই যে এর মাল দেখতে হবে ভেতরেরটা।
এইটা তিনশো কেজি ওয়েট। ও আচ্ছা ভিতরে এটা তো এটা তো এটা তো এসএস, এটা রং জং ধরবে না।
এটা সব, হ্যাঁ হ্যাঁ এটা সব এসএস। হ্যাঁ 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 এটা শুধু একটা স্কোয়ার বাইরে হয়ে যাবো।
আচ্ছা এটা হচ্ছে জং ধরবে না, স্কোয়ার বের হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ এটা শুধু যখন কারেন্টের সুইচ দেবে তখন শুধু একটা স্কোয়ার বাইরে হয়ে যাবো।
চাকাগুলো তো ওকে আছে।
হ্যাঁ চাকা সব ওকে আছে, শুধু এই একটা চাকাটা নর্মাল একটা কাজ করতে হবে, শুধু একটা চাকাই সমস্যা।
এই চাকাটা আপনি মানে চাকা তো আছে,
চাকাটা মানে এটা যে কোনো মুহূর্তে এটা বানানো সম্ভব।
চাকাটা আপনি বানাই দিবেন, ওই একটা চাকা নাই।
হ্যাঁ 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 তিন লাখ টাকা হলে সম্ভব, তিন লাখ টাকা হলে আমি দিয়ে দেবো।
আর এটা কত হইলে বিক্রি করবেন? তিন লাখ টাকা হইলে আপনি বিক্রি করবেন এটা।
হ্যাঁ বিক্রি করে দেবো।
আচ্ছা এটা তিন লাখ টাকা হইলে আপনার নিতে পারবেন।
জি জি
এটা তিরিশ ফিটের একটা অটোমেটিক আছে মেইন গেট আর কি বলা যায়।
হ্যাঁ হ্যাঁ তিরিশ ফিট।
যা এটা তো
হ্যাঁ যে কোনো অফিস আদালত, বাসা বাড়ি, মার্কেট, এই গেট তো টাকা এগারো লাখ টাকা হলে কিন্তু এই গেটটা বানানো সম্ভব না।
এটা তো বাংলাদেশে পাওয়া যায় না।
না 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 এটা বাংলা না।
আচ্ছা এছাড়াও আপনি কি কি মানে কিনে থাকেন আপনারা? আপনারা দেখলাম যে পুরাতন মালামাল,
আমরা এই যে নতুন পুরাতন মালামাল, এসি, টিভি, ফ্রিজ যা আছে ইত্যাদি, টাইলস মাইলস যা আছে, কমোড বেসিং, পুরাতন বাড়ি যত, হ্যাঁ জি হ্যাঁ কিনি এবং ক্রয় করি এবং বিক্রি করি।
মানে একটা বাসা বাড়ির যত পুরাতন মালামাল আছে আর কি, সকল মালামাল আপনারা কিনে থাকেন, এগুলো আপনার বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ ক্রয় করি বিক্রি করি, যারা বেচে কিনি, যারা যারা কিন তারা তার কাছে বিক্রি করি, এটাই আমাদের ব্যবসা।
আপনাদের আপনার সাথে যোগাযোগ করলে কিনতে পারবেন। ও আচ্ছা, পুরাতন মালামাল ক্রয় এবং বিক্রয় করা।
জি জি ক্রয় এবং বিক্রয় করা, এসি, টিভি, ফ্রিজ যা আছে।
আপনার দোকানের ঠিকানা যদি একটু বলেন আমাদের।
আমাদের দোকানের ঠিকানা হলো ভাই ভাই এন্টারপ্রাইজ।
ভাই ভাই এন্টারপ্রাইজ।
জি বাড়ি যে লোক, জি বিশ নম্বর রোডে।
আচ্ছা এটা বাড়িবাজারে যে বলে বিশ নম্বর রোডে। আচ্ছা বাড়িবাজার যে ব্লকের বিশ নম্বর রোডে আপনারা আসলেই কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের কাছে এই অটোমেটিক মেইন গেটটা কিনতে পারবেন।
জি।
এছাড়াও যারা পুরাতন মালামাল বিক্রি করবেন চিন্তা করতেছেন, তারাও কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।